হাই ফ্রেন্ড, তোমার জানা অজানা গল্পতে আমি রিঙ্কু আজ শোনাবো আমার লেখা একটি গল্প, Purusattyer proman। কিরে সোনালি, তাড়াতাড়ি কর, ওদের আসার সময় যে হয়ে গেল। দরজার বাইরে মায়ের আওয়াজটা পেয়ে আয়নার সামনে বসে থাকা সোনালি এক প্রকার চমকে উঠল। অনেকদিন পর আয়নার সামনে সে নিজেকে ভালো করে দেখছে, ঠিক যেমন সে আগেও নিজেকে দেখত। আজ বাবান আসছে ওর বাবা মাকে নিয়ে, দাদা বৌদিও সাথে আসছে। ওদের বিয়ের ডেটটা ফাইনাল করবে। হ্যাঁ, সোনালি আর বাবানের বিয়ের ডেটটা আজকে ফিক্সড করার জন্য তারা বাড়িতে আসছে। তাই বাড়িতে আজকে সকলেই খুব ব্যস্ত, বাবা, মা, ঠাম্মি, দাদু, কাকা, কাকি। সোনালি বাড়ির বড় মেয়ে, তাই আজকে সকলেই ভীষণ খুশি। সোনালিকে আজ মায়ের তাঁতের শাড়ি আর গয়না পরে একদম ঠিক যেন লক্ষ্মী প্রতিমার মতো দেখাচ্ছে। অবশেষে বাবানরা বাড়িতে এসে পৌঁছলো। সোনালির ভাই রোহিত তাড়াতাড়ি গিয়ে মেন দরজাটা খুলে দিল। সোনালির বাবা এবং কাকা বাবানের পরিবারকে বসার ঘরে নিয়ে গেলেন। তারপর সোনালির মা চায়ের ট্রেটা সোনালির হাতে দিয়ে বসার ঘরে গিয়ে সবাইকে দিতে বললেন। সোনালি চায়ের ট্রেটা হাতে নিয়ে বসার ঘরে ঢুকতেই, এই তো সোনালি, এসো, তোমার অপেক্ষাতেই ছিলাম। আজ যে ভীষণ সুন্দর দেখাচ্ছে তোমায়, আর তোমাকে তো সুন্দর দেখাতেই হবে, আমাদের বাড়ির হবু বৌমা বলে কথা। বাবানের মা রীতা দেবী বললেন। এই নিয়ে দ্বিতীয়বার সোনালির সঙ্গে বাবানের মায়ের পরিচয়। সোনালি হালকা হাসিতে তার লজ্জা প্রকাশ করল। প্রথম দেখাতেই সোনালিকে তার খুব পছন্দ, অর্থাৎ রীতা দেবীর। বাবানের বাবারও প্রচণ্ডই পছন্দ হয়েছিল। বড় ছেলের বউকে, অর্থাৎ বাবানের বৌদিকে রীতা দেবী নিজেই দেখে শুনে নিয়ে আসেন, কিন্তু সোনালিকে বাবান নিজে পছন্দ করেছেন। সেদিক থেকেও রীতা দেবী আর বাবানের বাবা সোমনাথবাবু সেই দিক থেকে কোনো আপত্তি ছিল না, তারা এই বিয়েতে সম্মতি দিয়েছেন। সবার উপস্থিতিতেই বাবান ও সোনালির বিয়ের ডেট ফাইনাল করা হলো। বিশে জানুয়ারি বাবান ও সোনালির শুভবিবাহ সম্পন্ন হবে। সকলেই ভীষণ খুশি এবং সকলেরই মুখে সেই খুশির ঝলক উঁকি মারছে, কিন্তু শুধু সোনালিকে ছাড়া। হ্যাঁ, ও অনেক চেষ্টা করছে নিজেকে খুশি করার, কিন্তু কোথাও ওর মনের কোণে লুকিয়ে থাকা একটা ভয় ওর খুশিটাকে বাইরে বের হতে দিচ্ছে না। তবুও অনেক কষ্টে সোনালি নিজের মুখে একটু মৃদু হাসি রাখার চেষ্টা আপ্রাণ চেষ্টা করে গেল। অনেকক্ষণ কথাবার্তার পর রাতের খাবার খেয়ে বাবানরা বাড়ি ফিরে গেল। এতক্ষণে সোনালি নিজের ঘরে এসে ফ্রেশ হয়ে নিল। তার খানিকক্ষণ পরে মোবাইলের রিংটোনটা বেজে উঠল।
বাবানের ফোন এসছে। দু তিনবার রিংটোন হয়ে হয়ে ফোন কেটে গেল। সোনালি এখনও বুঝে উঠতে পারছিল না সে কি করবে। আর কতদিন বা বাবানকে সত্যিটা এভাবে লুকানো যাবে? না, কোনো না কোনো দিন তো আমাকে বলতেই হবে, তবে আজ কেন নয়? অনেক চিন্তাভাবনার পর শেষে সোনালি কল ব্যাক করলো। হ্যালো বাবান, ফোনের ওপাশ থেকে। কি ব্যাপার, এর আগে যে তোমায় ফোন করছিলাম রিসিভ করলে না যে? ব্যস্ত ছিলে বুঝি? সোনালি বলল, আসলে না, তোমাকে আমার কিছু বলার ছিল। তাই? তা বলে ফেলো যা বলার আছে, আমি তো তোমাকে শুনবো বলেই ফোন করলাম। সোনালি অবশেষে অনেক সাহস জুগিয়ে বলল, এ বিয়ে তুমি ভেঙে দাও বাবান, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। মানে? এ কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে তো? আমাকে নিয়ে অবশ্যই তুমি মজা করছো। সোনালি বলছে, হ্যাঁ আমার মাথা ঠিক আছে, আমি কোনো মজা করছি না। তাই আমার বাড়ির লোক তোমার কাছে সব লোকালেও আমি তোমার কাছে কিছু লোকাতে পারবো না। কিছুক্ষণ চুপ থাকার পর বাবান বলল, একটু খুলে বলবে কি বলতে চাইছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। সোনালি, আমি তোমাকে সব খুলেই বলছি, আর সেই জন্যই আমি তোমাকে ফোন করেছি। আজ প্রায় চার মাস আগে যখন আমাদের দেখা হয়েছিল, তোমার ঠিক মনে আছে, ঠিক তার তিন চার সপ্তাহ আগে আমার সাথে একটা খারাপ, খুব খারাপ দুর্ঘটনা ঘটে যায়, যে ঘটনা আমি আজও আমার জীবন থেকে মুছে ফেলতে পারিনি, হয়তো ভবিষ্যতেও পারবো না। আমি কি করে বোঝাবো তোমায় যে আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আমি তোমার যোগ্য নয়, কারণ আমি একজন ধর্ষিতা। বাবান কিছুক্ষণ চুপ থাকার পর বলল, আমি জানি। সোনালি বলল, মানে তুমি জানো কিন্তু? বাবান বলল, হ্যাঁ, সেদিন রাতে তুমি নিজেকে শেষ করার জন্য যেই গাড়ির সামনে ধাক্কা খেয়েছিলে সেটা আর কারণ না, আমার গাড়ি ছিল। হঠাৎ এরকম হওয়ার পর ঝট করে গাড়ি থেকে বেরিয়ে দেখলাম তুমি রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে আছো। তখন আর কিছু মাথায় আসছিল না, এক প্রকার নিজেকে দোষী মনে হচ্ছিল এভাবে একজনকে গাড়ি চাপা দেওয়ার কারণে। তাড়াতাড়ি তোমাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলাম। তোমার ওটি তোমাকে ওটিতে নিয়ে যাওয়া হলো। প্রচণ্ড ভয় ভয় ছিলাম। পরে ডাক্তারবাবু বেরিয়ে বললেন তোমার ওই অবস্থার কারণ। এক প্রকার নিশ্চিন্ত হলাম, বুঝতে পারলাম তোমার গাড়িতে ধাক্কা লাগার মূল কারণ আমার ভুল গাড়ি চালাবার জন্য নয়।
আমার একটা অফিসে জরুরি কাজের কারণে সেই সময় আমাকে ওখান থেকে চলে যেতে হয়েছিল। অবশ্য আমি আমার কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে এসেছিলাম হসপিটালে, যদি পুলিশ ইনকোয়ারিতে কোনো কাজে লাগে। কিন্তু পরে দেখলাম আমার ফোনে সেরকম কোনো ফোনই এলো না। বুঝতে পারলাম আর পাঁচটা ফ্যামিলির মতো তোমার ব্যাপারটাও সেই চাপা পড়ে গেছে। কিন্তু দ্বিতীয়বার তোমার সাথে যখন আবার পরিচয় হলো, ধীরে ধীরে আমাদের বন্ধুত্ব বাড়তে লাগলো, তখন বুঝতে পারলাম আসলে ব্যাপারটা তুমি না চাপতে চাইলেও তোমার পরিবার তাদের সম্মানের জন্য। থাক, সেসব বাদ দাও, এসব নয় নাই ভাবলাম, নাই বা মনে করলাম। কিন্তু সোনালি, তুমি কি পারবে না সেগুলো ভুলে গিয়ে জীবনটাকে আমার সঙ্গে নতুন করে উপভোগ করতে? স্তম্ভিত অবস্থা সোনালি হতবাক। সে বলে উঠল, হ্যাঁ বাবান, পারবো। আজকের গল্পটা আমার এখানেই শেষ। আশা করি গল্পটা তোমাদের ভালো লাগবে। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক এবং কমেন্ট করো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।